আজ আমি আপনাদেরকে যে ঘটনাটা শোনাতে চলেছি সেটা কোনো শোনা কথা বা বানানো গল্প নয়। এটা আমার নিজের জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই ঘটনার পর থেকে সুন্দরবনের নাম শুনলে আজও আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। ঘটনাটা আজ থেকে বছর তিনেক আগের। আমি অরিজিৎ, পেশায় একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। সুন্দরবনের জঙ্গলে ছবি তোলা ছিল আমার নেশা আর পেশা দুটোই। বাঘের ছবি তোলার জন্য আমি অনেকবার সুন্দরবনে গিয়েছি, কিন্তু সেইবার আমার উদ্দেশ্য ছিল একটু ভিন্ন। স্থানীয় গ্রামবাসীদের মুখে আমি এক অদ্ভুত বাঘের গল্প শুনেছিলাম। ওরা বলতো, জঙ্গলের গভীরে এক নিষিদ্ধ খাড়ির পাশে নাকি এক ভুতুড়ে বাঘের বাস। ওটা নাকি সাধারণ কোনো বাঘ নয়, এক অতৃপ্ত আত্মা। বহু বছর আগে এক চোরাশিকারীর হাতে এক বাঘিনীর মৃত্যু হয়েছিল ওই খাড়ির ধারে। সেই বাঘিনীর আত্মাই নাকি আজও সেই জঙ্গলে ঘুরে বেড়ায়, শিকারী বা লোভী মানুষের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। গল্পটা শুনে আমার গা চমচম করলেও একজন যুক্তিবাদী মানুষ হিসেবে আমি এটাকে নিছকই কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিলাম। বরং আমার ফটোগ্রাফারের মনটা আরও বেশি করে উৎসুক হয়ে উঠেছিল। ভাবলাম, যদি সত্যি এমন কিছু থাকে আর আমি যদি তার একটা ছবি তুলতে পারি, তাহলে সেটা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য হবে। এই ভেবেই আমি আমার পরিচিত মাঝি রহিম চাচাকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই নিষিদ্ধ খাড়ির উদ্দেশ্যে। রহিম চাচা প্রথমে কিছুতেই রাজি হচ্ছিলেন না। তার মুখে ছিল স্পষ্ট আতঙ্কের ছাপ। অনেক জোরাজুরি করার পর অতিরিক্ত টাকার লোভে তিনি যেতে রাজি হলেন, কিন্তু তার একটাই শর্ত ছিল, সূর্য ডোবার আগেই আমরা ফিরে আসব। আমরা যত খাড়ির দিকে এগোতে লাগলাম, জঙ্গলটা যেন ততই নিস্তব্ধ হয়ে যাচ্ছিল। অন্য সময় যেখানে পাখির কলরব, বানরের লাফালাফি দেখা যায়, সেখানে যেন পিন পড়লেও শব্দ শোনা যাবে। নদীর জলও ছিল অস্বাভাবিক রকমের শান্ত, যেন কোনো বড় ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। আমার ক্যামেরার লেন্স জঙ্গলটাকে জরিপ করছিল, কিন্তু মনের মধ্যে একটা অজানা ভয় ধীরে ধীরে দানা বাঁধছিল।
হঠাৎ রহিম চাচার উত্তেজিত গলায় আমার ঘোর কাটল। উনি আঙুল তুলে দেখালেন জঙ্গলের ভেতরের একটা দিকে। দেখলাম একটা বিশাল গাছের গায়ে আঁচড়ের দাগ, কিন্তু দাগগুলো ঠিক বাঘের থাবার মতো নয়, যেন মানুষের হাতের লম্বা লম্বা নখ দিয়ে কেউ ওই গাছের ছাল ছিঁড়ে ফেলেছে। আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। রহিম চাচা ফিসফিস করে বললেন, বাবু চলেন ফিরে যাই, এটা ভালো লক্ষণ না, এটা সেই আত্মা বাঘিনীর কাজ। আমি ভয় পেলেও উত্তেজনার নেশায় তখন আমি অন্ধ। আমি রহিম চাচাকে নৌকাটা খাড়ির আরও ভেতরে নিয়ে যেতে বললাম। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। জঙ্গলের ভেতরে আলো আধারির এক মায়াবী খেলা শুরু হয়েছে। ঠিক তখনই আমরা শব্দটা শুনলাম। সেটা বাঘের গর্জন নয়, গর্জনের থেকেও ভয়ঙ্কর কিছু। একটা চাপা গোঙানির মতো শব্দ, যা শুনে মনে হচ্ছিল যেন কেউ কষ্টে ছটফট করছে। শব্দটা শুনে আমাদের দুজনেরই রক্ত হিম হয়ে গেল। রহিম চাচা কাঁপা কাঁপা হাতে নৌকার ইঞ্জিন চালু করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার, ইঞ্জিনটা কিছুতেই চালু হচ্ছিল না। আর তখনই জঙ্গলের ভেতর থেকে দুটো হলুদ চোখ আমাদের দিকে তাকিয়েছিল। শুধু দুটো জল জলে চোখ, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। সেই চোখ দুটো স্থির, পলকহীন, আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার হাত থেকে ক্যামেরাটা পড়ে গেল। সারা শরীর ভয়ে অবশ হয়ে আসছিল। হঠাৎ সেই চোখ দুটো মিলিয়ে গেল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম বিপদ এখনো কাটেনি, বরং সেটা এখন আমাদের আরও কাছে চলে এসেছে। একটা পচা আষ্টে গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। মনে হচ্ছিল আমাদের নৌকার চারপাশে কেউ চক্কর কাটছে। জলের মধ্যে মৃদু আলোড়ন হচ্ছিল, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। রহিম চাচা ভয়ে প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায়। উনি হঠাৎ চিৎকার করে বলতে লাগলেন, আমারে মাফ করে দাও, আমি ভুল করেছিলাম, আমারে শাস্তি দিও না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি বলছেন চাচা, আপনি কি করেছেন? রহিম চাচা কাঁদতে কাঁদতে যা বললেন তা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। যে চোরা শিকারীর কথা আমি গ্রামবাসীদের মুখে শুনেছিলাম সে আর কেউ নয়, রহিম চাচা নিজেই। সেই লোভী শিকারী এই বাঘিনীকে হত্যা করেছিল, আর আজ সেই অতৃপ্ত আত্মা প্রতিশোধ নিতে এসেছে। সে রহিম চাচাকে চিনতে পেরেছে। কথাটা শেষ হতে না হতেই আমাদের নৌকার ওপর একটা প্রচণ্ড ঝাপটা লাগল।
নৌকাটা উল্টে গিয়ে আমরা দুজনেই ছিটকে পড়লাম নদীর ঠান্ডা ঘোলা জলে। জলের তলায় আমি চোখ খুলে যা দেখলাম, সেই দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। আমার থেকে মাত্র কয়েক হাত দূরে জলের মধ্যেই সেই দুটো জ্বলন্ত হলুদ চোখ আমার দিকে এগিয়ে আসছে। কিন্তু বাঘের কোনো শরীর নেই, শুধু একটা ছায়ামূর্তির মতো অবয়ব, যা জলের মধ্যে দিয়েও স্পষ্ট বোঝা যাচ্ছিল। তার মুখ থেকে যে শব্দটা বেরোচ্ছিল সেটা মানুষের কান্না আর বাঘের গর্জনের এক বীভৎস মিশ্রণ। আমি নিশ্চিত মৃত্যুর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে ভোরের প্রথম আলো নদীর জলে এসে পড়ল, আর সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তিটা যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং ধীরে ধীরে মিলিয়ে গেল। এরপর আমার আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফেরে তখন আমি বন বিভাগের একটা পেট্রোল বোটে তারা আমাকে উদ্ধার করেছিল, কিন্তু রহিম চাচার কোনো খোঁজ পাওয়া যায়নি। পাওয়া গিয়েছিল শুধু তার রক্তমাখা জামাটা, যা খাড়ির ধারে একটা গাছের ডালে আটকে ছিল। আজও অমাবস্যার রাতে আমি সেই হলুদ চোখ দুটোকে দেখতে পাই, সেই ভয়ঙ্কর কান্না মেশানো গর্জনটা শুনতে পাই। লোকে বলে সুন্দরবনে বাঘের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু আমি বলি ভাগ্য যদি সত্যিই ভালো হয় তাহলে সুন্দরবনে সেই বাঘের দেখা যেন আপনার কোনোদিনও না হয়, কারণ সেই বাঘের পায়ের ছাপ কাদায় পড়ে না, বাতাসে মিলিয়ে যায়। বন্ধুরা, আপনি কি যেতে চাইবেন সুন্দরবনের সেই নিষিদ্ধ খাড়িতে? কমেন্টে জানাবেন। আর গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।